হাদির ঢাকা আট নিয়ে যে স্বপ্ন ছিল, সে স্বপ্ন কি আপনি পূরণ করতে পারবেন কিনা
জি
যদি আপনি নির্বাচিত হন?
নির্বাচিত হলে?
দেখুন, প্রতিটা মানুষের আলাদা আলাদা স্বপ্ন, আলাদা আলাদা ভিশন, স্ট্র্যাটেজি থাকে। আমি কোনোভাবেই বলবো না যে আমি তার রিপ্লেসমেন্ট। কোনো মানুষের রিপ্লেসমেন্ট কেউ হয় না। শহীদ ওসমান হাদি যাকে আমরা হারিয়েছি তাকে আমরা হারিয়ে ফেলেছি, তার মতো আমি হতে পারবো না। আমি আমার মতন, কিন্তু আমি এটা জানি আমাদের দুইজনেরই একটা মিউচুয়াল গ্রাউন্ড ছিল, আমাদের দুইজনের স্বপ্নেরই একটা মিউচুয়াল পয়েন্ট ছিল। আমরা আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই, বিদেশি শক্তির আগ্রাসন মুক্ত বাংলাদেশ চাই। আমাদের দুজনেরই একটা স্বপ্ন ছিল, আমরা এমন একটা রোল মডেল বাংলাদেশকে চাই যেখানে রাজনীতিটা রাজনীতিটা আসলে কলুষিত না। আমরা এখন যেই হানাহানির রাজনীতি দেখি সেই রাজনীতি না, একটা মুক্ত চিন্তার বাংলাদেশ চাই। সেই জায়গায় যেহেতু আমাদের একটা মিল আছে, তার প্রতি আমার শ্রদ্ধা আছে এবং আমরা দুইজনই বাংলাদেশকে নতুনভাবে গড়তে চেয়েছি, সেই জায়গায় আমাদের একটা মিল আছে।
শেষ শেষ শেষের দিক শেষ।
আমি কখনোই তার স্থান নিতে পারবো না, আমাকে আমার স্থান তৈরি করতে হবে। এবং আমার আশা করি বাংলাদেশ যেভাবে আলটিমেটলি তাকে বুঝতে পেরেছে, সম্মান জানিয়েছে, আমাকে যেন আমার জীবন দিয়ে সেই জায়গায় যেতে না হয়, আমি যেন জীবিত অবস্থাতেই বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারি।
আপু,
এবং এই যে একটা প্রোপাগান্ডা অনলাইনে আমরা সবসময় দেখি যে যখনই কেউ দেশের সাথে কাজ করতে আসে তাকে নিয়ে অনেক রকমের ভুয়া ইনফরমেশন, প্রপাগান্ডা, অনেক কিছু ছড়ানো হয় তার যাত্রাটাকে সংকুচিত করার জন্য। আল্লাহ যেন আমাকে তৌফিক সেই অপরচুনিটি দান করে যে সব ধরনের কনস্পিরেসি, সব ধরনের বাধা আমি যেন অতিক্রম করে নিরাপদে বেঁচে থেকেই আমার দেশের অন্য মানুষকেও নিরাপদ রেখে সামনে এগিয়ে যেতে পারি।
আপু আপনি একজন রাজনীতি আপু আপনি একজন এই দাঁড়ান।
আচ্ছা আপু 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 আপনি এই
আপু আপনি একজন আমরা জানি রাজনৈতিক প্রশিক্ষক, সেই জায়গা থেকে আপনি বলবেন যে ঢাকা আট আসনে নির্বাচন করতে গিয়ে হাদি প্রাণ হারিয়েছেন।
জি,
আপনি নির্বাচন প্রচারণা করতে গিয়ে কতটুকু হুমকি স্বরূপ বা হুমকি বলে মনে করছেন, একটু ক্লিয়ার করুন।
আমি আপনারা জানেন যে আমার উপর অনেক আগে থেকেই অনেক শক্তিশালী ক্ষমতাধর মানুষের অনেক হুমকি ছিল, সেগুলাই যখন আমি কখনো পরোয়া করিনি। এখন আমার মনে হয় যে আমার সংকল্পটা ব্যক্তি পর্যায় থেকে অনেকখানি সামনে এগিয়ে এখন জাতীয় ভাবনায় পরিণত হয়েছে। এই মুহূর্তে আসলে আমি কোনো হুমকির একেবারেই পরোয়া করি না। আমি মনে করি যে আল্লাহ যদি আমাকে নিরাপদ রাখেন, পৃথিবীর কোনো শক্তি নাই সেটা আমার তাকদির বদলে দেওয়ার। সো তারপরও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় এবং আল্লাহ এটাও বলে যে তোমরা কর্ম করো, তোমরা চেষ্টা করো, নিজেদেরকে নিরাপদ রাখো, বাকিটা আমরা প্রার্থনার মাধ্যমে আল্লাহর উপর ছেড়ে দিই। তো আমি নিজেকে চেষ্টা করব নিরাপদ রাখার। এবং আজকেও আপনারা যারা আছেন, আপনারা বলছিলেন, সাংবাদিকরাও বলছিল যে আপনার নিরাপত্তা আমি দিব। তো আমি বিশ্বাস করি আমার সাথে যারা আছেন আপনাদেরকে আমি ভরসা করি। দেখেন এখানে আলাদা কোনো নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। আমি মানুষকে বিশ্বাস করে সামনে এগিয়েছি। বাংলাদেশের মানুষ যদি এটা বুঝতে পারে এবং বিশ্বাস করে যে আমি তাদের প্রতিনিধি, আমি দেশের ভালোর জন্য কাজ করছি, আমার মনে হয় আমার জনতাই আমাকে নিরাপত্তা দিবে।
আচ্ছা আপু, আপনি বললেন যে মিউচুয়াল গ্রাউন্ড আছে ওসমান হাদির সাথে, ওসমান হাদি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করতে দিচ্ছিলেন,
জি
করেন করেন না, করেন করেন
আপনি একটি দলের উদ্বোধন করছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন যে আপনাদের মিউচুয়াল
জি জি জি
লাস্ট কোশ্চেন ভাই।
গ্রাউন্ডটা কি এক থাকলো কিনা। আর দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি কি আজকে ওসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে আপনার নির্বাচনী প্রচারণা শুরু করলেন কিনা?
আমার নির্বাচনী প্রচারণা না একেবারেই। আমি মন থেকে আজকে এখানে এসেছি।
সত্যিকার অর্থেই ওসমান হাদিকে সম্মান জানাতে এবং তার জন্য দোয়া করতে, এটাই আমি এটাই আমার আসলে প্রধান কারণ। এবং এখান থেকে আমাদের আরও যাত্রাপথ আছে, আমি ঘুরতে বের হবো। আজকে পিঠা উৎসব হচ্ছে টিএসসিতে, সেখানেও যাব। এবং আপনারা জানেন যে খাদ্য আমাদের সংস্কৃতির অনেক বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, অ্যান্ড আমাদের কালচার সংস্কৃতিতে এত ভিন্ন বিভিন্ন ধরনের এক্সকুইজিট খাবার রয়েছে, সেই জিনিসগুলো আমি আজকে দেখবো। কিন্তু আমি যখন ঢাকা ভার্সিটিতে আসছি তখন আমার কাছে মনে হচ্ছে ওসমান হাদিকে সম্মান প্রদর্শন করে যদি না যাই তাহলে আসলে অসমাপ্ত থেকে যাবে আজকের জার্নি।
আর আপনাদের মিউচুয়াল আপনার।
ওসমান হাদির বিচার চান কিনা?